আসসালামু আলাইকুম বন্ধুরা, kakoly cooking house আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুনভাবে একটা ডিম পুরি রেসিপি শেয়ার করব। খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই কাজটি করে নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। এখানে পুরিতে যদি একটু চিনি হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিলাম দুই চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। আর ময়াম দিয়ে নিলে কিন্তু ডোটাও অনেক সুন্দর সফট হয়, আর এই পুরিটা ভাজার পর অনেক সুন্দর খাস্তা হয়, খেতে খুবই ভালো লাগে। তাই চেষ্টা করবেন এই তেল দিয়ে ময়াম দিয়ে নেওয়ার জন্য। আর ঠিকঠাকভাবে হয়েছে কিনা বোঝার জন্য একটু হাতে চাপ দিয়ে বুঝতে হবে যে ভেঙে যাচ্ছে না, আর ভেঙে না গেলে বুঝতে হবে খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একটু শক্ত করে মুথে নিলে ভালো হয়। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরই মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মুথে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু বাকি কাজগুলোও আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রসুন কুচি ও একটির মতো পেঁয়াজ কুচি। এখন মসুরের ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে নিব। সিদ্ধ হওয়ার পরে দেখতে পারছেন মসুরের ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মসুরের ডালের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত অল্প পানি আছে। এ পর্যায়ে দিয়ে দিব দুটো মরিচ কুচি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী মরিচটা অ্যাড করে নেবেন, যার যেরকম ঝাল খেতে ইচ্ছা হয় সে সেরকম কিন্তু মরিচটা অ্যাড করে নিলে ভালো হয়। এক চামচের মতো দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া ও একটা এলাচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবারও সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আবারও অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। আর যতক্ষণ পর্যন্ত পুরোপুরি ঝরঝরে একটা ভাব না আসে ততক্ষণ পর্যন্তই কিন্তু এভাবে অনবরত নেড়ে যেতে হবে। আর যখনই এরকম একটু ঝরঝরা ভাব চলে আসবে তখনই চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঝরঝরা হয়ে যাবে।
এখন চলে আসছি বিশ মিনিট পরে। ডোটা কিন্তু এরই মধ্যে অনেকটাই সফট হয়ে গেছে। এখন রুটি বেলতে খুবই সুবিধা হবে। ডোটা একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম আর এগুলাকে ছোট ছোট টুকরা করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে নয়টির মতো লেচি কেটে নিয়েছি। আপনারা এখানে যদি বড় করে বানাতে চান তাহলে ছয় থেকে সাতটির মতো লেচি করলে ভালো হয়। সবগুলা লেচি আমি গোল করে নিচ্ছি আর গোল করা হয়ে গেলে একটা বোলের মধ্যে ট্রান্সফার করছি। বোলের মধ্যে দিয়ে কিন্তু অবশ্যই বোলটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, যাতে করে এই লেচিগুলা ড্রাই হয়ে না আসে। এখন একটা লেচি নিয়ে নিলাম আর এভাবে একটা বেলুনের সাহায্যে বড় করে নিয়েছি। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, লুচি যেরকম হয় ঠিক সেরকমভাবে কিন্তু এগুলাকে বেলে নিয়েছি আর একটু মোটা করে বেলে নিয়েছি। এখন আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু আমি আগেই বলেছিলাম যে ঝরঝরা হয়ে যাবে, আর হাত দিয়ে একটু গুঁড়া করে নিলে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে। এখন একটু চাপ দিয়ে দিয়ে ফোল্ড করে নিয়েছি। চারপাশ থেকে একইভাবে কিন্তু উঠিয়ে একটু ঘুরিয়ে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করা হয়ে গেলে আবারও একটা বেলুনের সাহায্যে কিন্তু বেলে নিতে হবে। আর বেলুনের যখন বেলে নেবেন তখন কিন্তু একটু সাবধানে বেলে নিতে হবে, ছিঁড়ে না যায় সেভাবে বেলে নিলে ভালো হয়। ফুটা হয়ে গেলে কিন্তু আবার এর মধ্যে তেল ঢুকে যাবে, খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। সবগুলো পুরি ঠিক একইভাবেই আমি বানিয়ে নিয়েছি। চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে একে একে পুরিগুলাকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো হিট দিয়ে কিন্তু পুরিগুলা ভেজে নিতে হবে। আর খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ড্রাই হয়ে আসলে এটাকে এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পুরিগুলো এরই মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আর পুরিটা এরকমভাবে কালার চলে আসলে তুলে নিতে হবে। সবগুলা পুরি ঠিক একইভাবেই আমি বানিয়ে ভেজে নিয়েছি। আর আমি আবারও বলছি, পুরিগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, ঠিক এরকম একটু কাঁচা কাঁচা ভাব থাকবে। এখন এ পর্যায়ে একটা কেসি দিয়ে মুখটাকে কেটে দিলাম আর একটা ডিম এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজারও, তাই বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দেবেন। আমরা কিন্তু প্রতিদিনই চাই একটু ভিন্ন ধরনের নাস্তা খেতে, তাই এই রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।
এখন আবারও তেলের মধ্যে দিয়ে লো হিটে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর ডিমটা যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে এই পুরিটা কেটে শেয়ার করব যে ডিমটা এরই মধ্যে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডিমটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজারও। তাই দেরি না করে আপনারা কিন্তু আজই ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।